উঠোনটা ঝাড়ু দিতে দিতে তুই যদি একটু রান্নাটা বসিয়ে দিতি মা। তোর বাবা আবার এক্ষুনি এসে খেতে চাইবে যে।
আচ্ছা মা, আমি এক্ষুনি দিচ্ছি। কদিন মায়ের শরীরটা ভালো না, তাই কাজ করতে করতে কেমন জানি হাঁপিয়ে যাচ্ছে। মা কিভাবে যে পারে সব কাজ একা একা করতো কি জানি। এখন থেকে মার সব কাজে আমাকে সাহায্য করতে হবে, তা না হলে একা একা মার এত কাজ করতে অনেক কষ্ট হয়ে যাবে।
কই গো গিন্নি, কোথায় তুমি? একটু বাইরে এসো তো।
হ্যাঁ গো বলো, চলে এসেছো তুমি?
গিন্নি, আগে ব্যাগটা ধরো।
ব্যাগে কি এনেছো গো, এত ভারী মনে হচ্ছে?
ফুলকপির চারা এনেছি গো গিন্নি, ভাবছি বাড়ির পিছনের জমিটাতে লাগিয়ে দিব। শীতকালে ফুলকপির ফলন বেশ ভালোই হয়। আমি যাই গিন্নি, পুকুর থেকে বরং একটা ডুব দিয়ে আসি, তুমি খাবার রান্না করো।
বাবা, তুমি কি বাড়ির পিছনের জায়গাটাতে ফুলকপি চাষ করবে? শীতের ফসল তো ভালোই হয়, শুধু একটু আমাদের যত্ন করতে হবে।
হ্যাঁ রে মা, এবার সবজি চাষে বেশ ভালোই পয়সা পাওয়া যাবে।
চারাগুলো এভাবে রাখলে তো শুকিয়ে যাবে।
একটু পরেই চারাগুলো লাগিয়ে দিব। মা আখি, তুই শুধু চারাগুলোতে একটু পানি দিয়ে দিস।
ঠিক আছে বাবা, আমিও তোমার সাথে যাব।
অল্প করে পানি দিয়ে দিস মা, পরে আমি এখন বেশি করে পানি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে বাবা।
কি হাসান ভাই, তুমিও ফুলকপি লাগাচ্ছ? কি আর করব ভাই, সবাই তো ফুলকপি চাষ করছে, তাই আর কি আমিও চাষ করছি। বেশ বেশ, ভালোই করেছো। এবার গ্রামের সকল চাষিরা মিলে একটা বাজার বসানো যাক, সেখানে শুধু ফুলকপি বিক্রি করা হবে। কথা মন্দ বলিসনি, বেশ ভালোই হবে কিন্তু। এই বিষয়টা নিয়ে গ্রামে সকলের সাথে কথা বলতে হবে। কি বলো ভাই? চারাগুলো লাগানো শেষ করে তাহলে তুমি বটতলায় চলে এসো, সবার সাথে আলোচনা করা যাবে। ঠিক আছে, তুই তাহলে যা, আমি সব কাজ শেষ করে যাচ্ছি। এবছর তো গ্রামে সবাই ফুলকপি চাষ করছে দেখলাম। হ্যাঁ ভাই, চারিদিকে তো শুধু ফুলকপি আর ফুলকপি। আমরা গ্রামের সবাইকে এখানে ডেকেছি একটা মতামত নেওয়ার জন্য। কিসের মতামত ভাই?
আমরা গ্রামে একটা হাট বসাবো, আর সেই হাটে শুধু ফুলকপি বিক্রি করা হবে। গ্রামের সকল চাষি এখানে ফুলকপি নিয়ে আসবে, আর বাইরে থেকে ব্যাপারী এসে সেই ফুলকপিগুলো কিনবে। এ তো বেশ ভালো কথা ভাই, কিন্তু এই হাটে সবজি বিক্রি করার জন্য কোনো খাজনাপাতি দেওয়া লাগবে কি না? না ভাই, কোনো খাজনা দিতে হবে না। এটা আমাদের গ্রামের সকলের হাট, আমাদের সকল চাষিদের হাট। আচ্ছা ভাই, আমরা সকলেই রাজি।
ওগো, দেখেছো ঘরের চালটা কিরকম ফুটো হয়ে আছে? বৃষ্টি বাদলা হলে তো ঘরে থাকাই যাবে না।
গিন্নি, ফসল না ওঠা পর্যন্ত তো কিছুই করতে পারবো না, আর কিছুদিন অপেক্ষা করতে হবে। ফুলকপি বিক্রি করে সেই টাকা দিয়ে ঘরের চালটা আগে সারাতে হবে। এখন ঘুমিয়ে পড়ো তো, কাল সকালে আবার আমার অনেক কাজ আছে।
তারপরের দিন হঠাৎ হাসান মাঠে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। তোমাকে কতবার বলি ঠিক মতো খাওয়া দাওয়া করো, এত কাজ করো না। এখন কি হবে বলো? এই সংসার আমি একা হাতে কিভাবে সামলাবো? আর ফুলকপিও তো বাজারে নিয়ে যেতে হবে, আমি কি পারবো এত সব?
আমি তো তোমাদের জন্যই কাজ করি গিন্নি, তোমাদের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য। ফুলকপিগুলো তো তোলার সময় হয়ে এসেছে, কিভাবে হাটে নিয়ে গিয়ে বিক্রি করব আমি?
বাবা, তুমি এত চিন্তা করো না তো, তুমি একটু শুয়ে আরাম করো। মা আর আমি যাব, আমরা দুজনেই ফুলকপি হাটে বিক্রি করব।
চিন্তা করিস না আখিমা, সব ফুলকপি দেখবি বিক্রি হয়ে যাবে।
আপনারা থাকতে আমার আবার কিসের চিন্তা কাকা?
বাহ, হাসান ভাইয়ের ফুলকপিগুলো তো সবার থেকে ভালো, সবার থেকে বেশি দামে বিক্রি হবে এগুলো।
মারে, আমাদের ফুলকপিগুলো তো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আর বেশিক্ষণ হাটে থাকতে হবে না। অল্প কিছুক্ষণের মধ্যে আখিদের সব ফুলকপি বিক্রি হয়ে যায়, আর সেই ফুলকপি বিক্রি করার টাকা দিয়ে তার বাবাকে সে সুস্থ করে তোলে।